ভালোবাসা দিয়া, তার ক্ষতি করে না, কারণ যে তাবিজ করে না সে বীর পুরুষ। আমি বীর পুরুষ।
তাহলে তুই এখন কি করবি?
ওর জন্য অপেক্ষা। না।
আজকেও বলবেন না?
তো কবে বলবেন? কতগুলো দিন, কতগুলো মাস, কতগুলো বছর পার হয়ে যাচ্ছে, কোনো খেয়াল আছে? হ্যাঁ, বছরের পর বছর একটা গোলাপ ফুল নিয়ে ভেন্নার মতো দাঁড়িয়ে, আমি আপনাকে ঠিকই বললাম, আপনি একটা ভেন্দা। আপনার জন্য আমার কপালটা পুড়ছে। আমি না পারছি একটা প্রেম করতে, না পারছি একটা বিয়ে করতে, না পারছি আপনাকে এসে বলতে আমি আপনাকে ভালোবাসি। কারণ আমি চাই আপনি আমাকে বলবেন যে আপনি আমাকে ভালোবাসেন, তারপর আমি আপনার হাতটা ধরে বলবো চলেন আমরা বিয়ে করি। পারতেছি তো না। এই তুই, এই ওয়ালাইকুম আসসালাম, তুই করিস কি? হ্যাঁ, শুধু পাশে পাশে এরকম ঘুরে বেড়াস। প্রত্যেকদিন তোর ভাই ভেন্দার মতো একটা গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়ে থাকে, আমাকে দিতে পারে না। তুই তো একটা দিন এসে আমাকে দিতে পারতি, বলতে পারতি ভাই দিছে, ভাই তো দিতে পারতিস না, তুই তো দিতে পারতি। আর প্রত্যেকদিন যে একটা করে গোলাপ ফুলের টাকা নষ্ট হয়, সেটা টাকা কে দিবে? হ্যাঁ, টাকা।